নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার সব কাজকর্ম সেরে মোটামুটি সোনামাকে একটু রেডি করিয়ে ও ঘুমিয়েছে, তো এ মাথার দিকে একটু আসলাম, মা এদিকে কি করছে দেখতে।
আমি সব জাল দড়া সব তুলে নিয়েছি, আর তো বৃষ্টি হচ্ছে না, আর দু চারটে করে মাছ বাজ দিচ্ছে, মাছ পুষে যাচ্ছে না টাইম মতন জাতি পাত্তি নিয়ে।
দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি।
আর জাল সব তুলে ছাড়াইছি, আর যে কটা মাছ বাজতে হলো তা একজনের ডেকে এনে ছাড়িয়ে নিয়েছি, আবার তার দিছি সেই মাছ কাঁকড়া। হ্যাঁ কেন না, হ্যাঁ তো কী করবো,
ভালো করে কাল বিকালের তোলা মাছগুলো তো দিয়ে দিয়েছে, কাল বিকালের গুলো দিয়েছে, তারপর আগের দিন একটা মাছ তোলা হয়েছিল, কাটা মাছের থেকেও দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
মানে অনেকটা যা হচ্ছে তো খেয়ে
আবার যদি সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি হয় তখন নাই পাতা যাবে, কেন তো এত রোদের সময় আর জাল তো ফেলাও নেই, আর প্রচুর ঘাস শ্যালা বেঁধে জড়িয়ে যাচ্ছে, তো এতক্ষণ ধীরে ধীরে ছাড়ালাম।
ওপাতে রাখলে একটা দু যা পড়বে পুষে যাবে গরম। এই রোয়া দিয়েছে তো মাঠে,
ওদিকে রোয়া চলছে,
হ্যাঁ
এরকম টানা বৃষ্টি না হলে এতদিন মাঠ কভার হয়ে যেত।
এতদিন রোয়া কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
সব দিকে যদি জাল টানিয়ে দাও।
তা জাল ছাড়াচ্ছিলাম না তাহলে কি কর,
সকালবেলা খাওয়া দাওয়া কিন্তু সবার কম বেশি হয়েছে, আমি এখনো দুটো সেবা নিতে পারলাম না।
আমি খেয়ে আইছি। তোমার তোমার জন্য আলু আর ভাত।
ছেলে খেয়েছে কলা, সেই ঘরে এনে রাখতে বলেছিল, চারটে কলা ছিল, তা প্রথমে দুটো খেয়েছে, তারপরে দুটো খেয়ে খাওয়ার পরে আর একটা খেয়েছে, খেয়ে বলছে আর খাবো আমি, তুমি যদি পারো তা খাও।
হ্যাঁ চারটে খাইছি।
চারটে পুরো খেয়েছে, খেয়ে বলে কি বিকেল পর্যন্ত আমার আর কিচ্ছু লাগবে না। আর কলাগুলো টেস্টি লেগেছে, পুরো ফাঁপা ফাঁপা মতন, একেবারে গা ফেটে যাচ্ছে, এত সুন্দর হয়েছে আর মিষ্টি।
হ্যাঁ
খেয়ে আর ও কিচ্ছু খায়নি, সকালে খাবে না, খাবে কিছু।
আর কি খাবো,
আর চারটে কলা খাইলে আর কি খাবে বলো?
গরমও কিন্তু ভালোই দিচ্ছে না, বর্ষা যখন ছিল তখন বেশ বর্ষা হচ্ছে, তখন এক নাগাড়ে হচ্ছে বেরোনো যাচ্ছে না, তখন মনে হচ্ছে একটু যদি ধরে যেত, আবার যেই না ধরে গেছে রোদ আর গরম দিচ্ছে, এখন মনে হচ্ছে বাইরে বেরোনো যাবে না রোদের জন্য, আর অস্বস্তি লাগছে।
হুম তাও কি এরম রোদ হোক, লোকে চাষবাস করে নেই ভালো করে ধান পাবে, নাহলে খাবো কি?
তুমি আমি যদি চাই রোদ হোক বৃষ্টি হোক সে তো হবে না।
না না নাহলে খাবো কি? আমরা তো আমার চাষ না থাকলেও লোকে চাষ করলেই তাও তো আমরা কিনে খাবো, তাও তো দেশের জিনিস খাতে হবে।
আমাদের এবার চাষ আছে।
আমাদের চাষ আছে দশ কাঠা জমি,
হ্যাঁ সত্যি কথা, ওগুলো রোয়া দেবো কবে, পাতা টাতা তো লোকের ভরসায়, এবার লোকের তো না, সেটা তো ঠিক ছিল, কিন্তু লোকের তো গেল নষ্ট হয়ে, তাহলে কিনবো কোত্থেকে?
কিনে নেবো।
ও লাস্টে যা ধান ফেলেছে আবার অনেকের পাতা বেশি হয়।
জল ঘরে এসে বসেছি, তা মনে হচ্ছে এখানেই বসে থাকি, এখানে আস্তে আস্তে আমি শোবো, ঘুম পড়বো।
দাও তোমার বুনু একটা ঘুম দিচ্ছে, তুমি একটা ঘুম দাও।
আর বাড়ির দিকে এখন কি হয়, তুমি এদিকে ঝাল লাগো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। কারণ পরস্পর কত কাজ হবে, যতই রোদ হোক কত গরম হোক যত
যতই আমি শুয়ে পড়ি আমার তো ঘুম আসছে, আমি বুঝতে পারছি
না। এই জাল ছাড়াতে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি না, তাই জন্য ওইরকম।
বাইরে রোদ গরম, আকাশে মেঘ আছে, তবে এই যে রোদটা দিচ্ছে এটা আবার বৃষ্টি হওয়ার মতো রোদ।
তা হালুয়া যেটা মিষ্টি,
আকাশে মেঘও আছে ভালোই।
ঠিক আছে, ওই অনেকগুলো
নিয়ে আসে জল দিয়ে টান।
পাতা হালসি গেঁথে টেনে নিয়ে এ মাথার দিকে নিয়ে আসছে। জলের বোতল বস্তা বস্তা হয়ে যাচ্ছে।
রুম রেডি হচ্ছে ওদিকে, ওই জন্য বেরোচ্ছে বোতল টোতল।
হুম,
তোমার ফোন আমি সঙ্গে করে নিয়ে বলছি, আর কাছে না রাখলে কন্টিনিউ একটা ফোন আসছে শুধু।
ঘোরো। পেছন দিকে মেঘ, সামনের দিকটা দেখুন পুরো নীল সাদা আকাশ।
এই ভাত কটা মুরগির দেব। বাবু আলু গোলা মাখিয়ে স্কুল যাওয়ার সময় খাইটা খাইয়েছে, আর এই নষ্ট করতে গেছে, মুরগির দেব।
কাল পরশু দেখছিলাম এখানে বেশ কটা কুমড়োর ফুল উঠেছিল।
হ্যাঁ,
রাস্তার এই কোলে মাটি পোড়ার শাক হয়েছে দেখুন, পুরো ভর্তি হয়ে গেছে সিঁড়ির দুধারে।
মুরগির ডিম পড়ে, ডিম মনে হয় খেয়ে ফেলছে, যে খোলা ঘরের ভিতর।
মুরগি নিজের ডিম নিজে খেয়ে ফেলছে।
হুম,
ও আজকে একাদশী নাকি মা? কবে গেছে একাদশী? ও একাদশী না হলে তো গোনের জন্ম হবে না,
না
এই জন্য জল উঠছে কম। মরা গোন একদম।
তো এসে বয়লাম বুঝে একটু পান খাইয়ে নিচ্ছি। আর এখন যাবো দেখি দুটো কলমি শাক তুলবো, আর পুকুরটা একটু পরিষ্কার করবো বলতে পাগলি বলতে হ্যাঁ হাত দুই মাসে যায়, দেখি কি কতদূর কি করা যায়। যা হয় এক সাইড এক সাইড করে তো হবে, একদিনই হবে না। তো পরিষ্কার না করলে পালা দেওয়া বেকার হয়ে যাবে, আবার ধান পালার ওপরে ভর্তি হয়ে যাবে, তখন পরিষ্কার করা যাবে। এই এখন খানিকটা পরিষ্কার করে দিলি দিয়ে পালা দিতে হবে। তা পালা গুনতে এখন শুকুইনি ভালো, দেখাচ্ছি আর ভাবছিস।
আমার শাশুড়ির বিয়ের চুনির কুটো আমি এখন খাচ্ছি। এরা আমার ফকির বউরা তো পান খায় না কেউ, কেরা কখন খাওয়া শিখবেন খাবেন, না তো তোলা থাকবেন।
পুকুরে নামার আগে চলো কটা ওই ইয়ে করি, শাকটা আগে তুলে নিলে হতো।
কলমি শাক তুলবো, কলমি শাক তুলতে হবে, কারণ একদিন শাক ভাজা খাওয়া হচ্ছে না।
হ্যাঁ চলো। কলা কি হবে, কোথায় নিয়ে যাচ্ছে?
কলা এই ঘরে নে থুই, মানে যার যখন মনে হয় সে তখন খাবেন না, একসঙ্গে কটা খাবেন। তা কী করবো, তোমার তো ভাত খাত দিলে না, তাহলে তো কলা খাও।
ও ভিডিও এডিট ধরেছি, না ধরলে আবার টাইম মতো হচ্ছে না। আর ও আবার প্রিপারেশন নিচ্ছে, বড় একটা কাজ করবে।
বড় একটা কাজ করে পুকুরি আমি বলেছি, আমি হাত দিই দুই মাপে না আমি দাম কাটি নাইলে
কলা, হ্যাঁ
কলা আনার সাথে সাথে
পুকুরি।
খিদে লেগেছে আমার।
কেলানো শুরু করে দিয়েছে।
আমি দুটো বিস্কিট খেয়েছি এখানে, ওই কে হয় আর ও ঘরের দিক ভাত খেতে যাবো, তো এখানে যেতে পারছি না, ভিডিওটা ধরলাম না।
আর এরপর পুকুর ভর্তি হয়ে গেলে তখন দাম টেনে দেওয়া যাবে না একটা।
কাছে দুটো আছে, একজন কাটলে আর একজন টানলে হয়ে যাও।
কেননা ইয়ে এখন তো না কাটলি
যা টেস্ট, তা সে কথা আর কি বলবো,
এর পরে কাটতে গেলে দাম টেনে পারা যাবে না।
বেশি হয়ে গেলে তখন আর ওই মাছ ঢোকার পথ বন্ধ হয়ে যাবে।
হুম হুম
মাঠে প্রচুর ওই ছোট মানে পুকুরের মাছ, পোনা মাছ, জাপানি পুঁটি, কাতলা তো ছাড়িয়ে গেলে সেদিন।
তোমার জালে বাদ দিয়েছে প্রচুর। আর দেখ সেটা কলমি শাক তুলি, কদিন তুলবো তুলবো মনে করছিস তো তোলা হয় না। ওটা কালা কলার কাঁদি খাওয়া খাওয়া হয়ে গেলি এটা, ওটা খাওয়া হয়ে গেলি পরে এটা
এখানে একটা কাঁদি পড়েছে দেখুন, আপনাদের দূর থেকে দেখিয়েছি, এপারে আসা হয় না বলে সেইভাবে দেখানো হয় না। দেখুন এটা কত বড়।
বাসা বাঁধতেছে একটা পাখিতে কলার কাঁদি দিয়ে।
হ্যাঁ, কলার কাঁদির উপরে পাখির বাসা। ওমা, এই পাইপের উপরে তো কলা গাছ চেপে যাচ্ছে। এই ঠেকা ঠেকা আরো আরো সরিয়ে দিতে হবে।
ও আস্তে আস্তে চেপে যাচ্ছে, এতদিন চাপি নিয়ে তাহলে
এই কলা গাছ ঠেলে ওর ভিতরে ঢুকিয়ে দেওয়া যাবে না এখন।
হয়তো এই কাটা কলা গাছের ভেতরে
বুঝতে পেরেছি, অতটা সোজা হবে না, গাছের গোড়া নড়ে যাবে, তখন আর কোনো কাজ হবে না।
ও কিচ্ছু হবে না, গোড়া নুড়ি গেলেও কলা পাইকে যাবে।
আরে বাবা, এত ভারী গাছটা ওইভাবে দেওয়া যাবে না, বুঝতে পারছো না? এই এই যে বাঁশের এই দুখাবো, এইটা সরিয়ে দিতে হবে। এই যে পাইপের গায়ে কলা গাছটা এমনভাবে পড়েছে, পাইপটা ভাঙিয়ে ভেঙে দেবে। আমি এই কলা গাছ উঁচু করছি মা, তুমি এই যে দুটো বাঁশ এদিকে সরিয়ে দেবে।
হুম
ওই বাঁই দুটোর কি বলে বলো তো?
যা বলে এখন বলুন। সরাও সরাও,
দাঁড়া
কতক্ষণ উঁচু করে ধরে রাখবো?
হুম দিছি।
দিয়েছো?
হয়েছে
আমরা পিলো বলি,
তুমি পরপর বাইরের দিকে দিচ্ছ,
তা কোন
গড়া তুলে বসাতে হবে একটু।
গাছগুলো কি বড় বড় না,
দিয়েছো
বাবা কলার কাঁদি সমেত কলা গাছ উঁচু করতে গিয়েই
দিয়েছো।
দাঁড়া
আরে আমার হাতে লাগছে,
হাত সরা হাত সরা,
বিশাল লোক, তাও পাইপের উপরে লোক পড়ছে।
ও হয় না এ
তুমি ফেলো,
পিলোর কাজ হচ্ছে না।
হ্যাঁ
এইবার যেটা
আমি ফেলছি না তা কি, আমি তো উঁচু করে রেখেছি।
দড়ি আন তুই একটা দড়ি দড়ি আন
কোথায় দেবা দাও দেখি, দড়ি এনে কোথায় বাঁধবা?
মা বলছে এই পাশে দেবে।
এই পাইপটা ভাঙবে, এই পাইপটা ভাঙবে আর আমার মাজাটাও যাবে।
বাঁধে টানিয়ে এনে ওর খলে ফেলতে হতো।
এ এক কাজ করে তো, কেটে দাও তো, যা পেকেছে পেকেছে, ওই পোক্ত হয়েছে।
ইহা বল পাওয়া যায় কোনোদিন?
এই কাটি দে, আর করতে হবে না, করার লোক নেই।
শেষমেশ কলার কাঁদি কাটা।
কাঁদিটা কাট।
কাঁদি কাটতে গেলে তো ওরা এখন আগে পরিষ্কার করতে হবে।
এটা কাস্তে না কি, এ এতে কোনো ধার আছে?
চেষ্টা করছে। এই কলা গাছটা পাইপের উপরে পড়ছে বলে এইদিকে সরানোর চেষ্টা করছিল, সে কিছুতেই তো গেল না। এখন ওই কাঁদি কাটা মাসার ওখান থেকে কলা মোটামুটি পোক্ত হয়ে মা, কি মোটা দেখো এ তো গাছটা যা মোটা সাইজ।
কিছু করার নেই, এই পাইপটা ফেটে যাচ্ছে।
ওপরে উঠে আসে, এই পাশে এসে গোড়ার থেকে দাও, ওখান থেকে দিলেও সেই ওই মাথা ওইভাবে থাকবে। সেই এমনভাবে হয়েছে,
এতে না পজিশনও পাচ্ছি।
ওই যেখান থেকে কাটলে তো ওইখান থেকে কাটলে পাইপের গা থেকে সরে যাবে।
আরে বাবা, এখান থেকে আগে নামাই, তারপরে দেখছি।
সব তুলে নাও,
হ্যাঁ,
সব তুলে নাও, সব
এখানে রাখার কোনো দরকার নেই ঘরের গাছ, আর শুধু কাজ হয়ে হয়ে পাইপের উপরে পড়বে।
তুলে নে, ওই বাড়ি নিয়ে
এই তো এটার একটা থোঁড় বেরোবে। এ পাশে দাও,
আর কাটতে হবে।
কাঁদিও একটা সেই রকম, কাঁদিও সেই লেভেলের কাঁদি। এতেও অনেকগুলো, এতে কতগুলো হবে?
এ একশো
এতেও একশো।
আজকেও একশো হবে না এতে।
বেশ, দেখতে পাচ্ছ এও হয়ে গেছে, রাখলে পেকে যাবে।
মা কোথায় যাচ্ছে ওদিকে?
শাক তুলতে কাস্তেতে কোনো ধার নেই, ওই কাস্তে নিয়ে পুকুর পরিষ্কার করা সম্ভব না।
এমনিতেই কলা গাছ কাটে আর ওই উঁচু করে ঠেলাঠেলি করতে করতে কবর খারাপ হয়ে গেছে। কলার খাঁদি মাথায় করে বেরিয়ে যাচ্ছে, উপরে আকাশটা বেশ দেখাচ্ছে।
কোথায় রাখবো?
ওখানে আপাতত রাখো না, কোথায় আর রাখতে বলবো, এ মাথায় কেউ নেই বলে তালা বন্ধ। আরও বড় হতো কলাগুলো, কিন্তু সে সময় আর নেই। ওদিকে পাইপটা ফেটে গিয়ে একটা বড় ক্ষতি হয়ে যেত।
এই কলা পোক্ত হয়ে গেছে, যথেষ্ট পোক্ত হয়ে গেছে,
তাহলে আর বড় হবে না বলছো?
পোক্ত হয়ে গেছে, ও আর বেশি বড় হবে না। তবে এক আধ সপ্তাহ থাকলে ভালো হতো, কিন্তু বাজে পজিশনে আছে।
হুম, ওই আগেরটার মতো অত মোটা হয়নি, কিন্তু যা হয়েছে অনেকটাই এতে কলা। এ ওরকম ওরকম একশোর মতো হয়ে যাবে, একশো না হোক তার কাছাকাছি যাবে। ও ঘরের থেকে প্রত্যেক দিনের মতো জিনিসপত্র নিয়ে সোনামাকে নিয়ে এ ঘরে আসি, তো আজকে এখনও আসা হয়নি। সেই সকাল থেকে উঠে আর সৌরভ যে ঘরে থাকে, আমরা পাশাপাশি দুটো ঘর মোছামুছি, ঝাড় দেওয়া, পরিষ্কার করা, দুই ছেলে মেয়ের জামা কাপড় কাচা, ওর বাবার কিছু কেচে দিয়ে তারপরে চান দান করে ওখানে। আর এদিকে খেতে আসারও সময় হয়নি, কিন্তু মাঝখানে একবার এসেছিলাম সৌরভকে খেতে দিতে। ও স্কুলে যাবে বলে বলে মা সকাল সকালে আমার দাও, আমি চলে যাব। কেননা সাইকেল কালকে নিয়ে যাওয়া হয়নি, যার কাছে নিয়ে যাবে মানে সারাতে সে ছিল না, ফোন করেছিল, তো আজকে নিয়ে যেতে বলেছে। এখন ও ওইখানে দিয়ে সাইকেলটা দিয়ে স্কুলে যাবে আর আসার সময় নিয়ে আসবে, তো সেই মতো নিয়ে বেরিয়ে গেল।
কলার কাঁদি কেটে পুরো ঘামে ঘাম ছুটে গেছে, আর যথেষ্ট ভারী। গাছটা এমনভাবে ঝুলে আছে, না কেটে দিলেও হচ্ছিল না, কারণ ওই পাইপটা ফাটিয়ে দেবে, ভেঙে দেবে, তখন আবার মিস্ত্রি ডাকো, আবার পাইপ নিয়ে আসো, এইসব ঝামেলা, ওই জন্য কেটেই দেওয়া হলো। মা এদিকে চলে এসছে পুকুর পাড়ে শাক তুলতে। ভেবেছিলাম পুকুরে নামবো, একটু দাম টাম কাটবো, কিন্তু কাস্তেতে একদম ধার নেই, কুপিয়ে কুপিয়ে কলা গাছ কাটলাম। অন্য বছর এই পুকুরে পালা দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এখান থেকে মাছ ঢোকার পথ করতে হবে। এবছর আর ওই চাপ নেই, অত টেনশন নিয়ে পারা যাচ্ছে না। এবার আর পুকুর লিজ নিইনি, আর নেবো না, এখন অনেকগুলো পুকুর হয়ে গেছে। শাক পাচ্ছ মা? বাবা, এখানে পুকুর পাড়ে জল কি, হাঁটুর উপরে জল এখানে।
এই এর ভিতরে বেশি বেশি নিচে পোকা লেগে গিয়ে পোকা লেগে গিয়ে
এখন বর্ষাকালে ওরকম লাগে।
শাক হয়েছে জলের মাঝখানে তো
ওখানে কে যাবে, এখন পুকুরে অনেক জল।
বানাদে বানাদে যা হয়। কলমি শাকটা এই সময় বর্ষাকালে এখানে তো হয় ভালো।
এই তো ডোব,
হুম, পোকা লেগে গিয়ে ওই মাঝখানে ভর্তি কলমি।
আমি তুলি কটা। এতে প্রচুর পোকা শাকে, বুঝলে মা?
হুম, ওই বেশি বেশি নিচে
উঠে এসো, আর এ পুকুরে আর তুলতে হবে না, যা হয়েছে উঠে এসো। ও মা বলছি যা হয়েছে উঠে এসো, আর বেশি তুলতে হবে না।
এই জায়গাটা কলমি শাক আছে
আর এ পুকুরে এ ওই কাচতে ভালো না হলে নামা যাবে না, ওতে কোনো ধার নেই। আর দেখি ছেলেপুলে আসুক, তারপরে নয় নামাবো ওখান। তোমারও নেমে কাজ নেই, উঠে এসো।
তুলেছি, এটা আমার ছানসি শাকও নিয়েছি কচি দিকে দেখি। আর শাকটা এখন ভাল লাগে, এখন নূতন কলমি শাক উঠতেছ তো, তো একদিনই সব তুললাম না, আবার দেখি কালকের দিকে আবার যদি ওই পুকুর পাড়ের থেকে তোলা যায় কিছুটা, তো খানিকটা তুলে নিলাম। পলাশটা ওই শাকটা খুব পছন্দ করে। আর এদিকে গেস্ট আছে, এই ওই দিদিটা রুমগুলো পরিষ্কার করছে, এই দুটো পরিষ্কার করা হয়ে গেছে মানে তালা মেরে দিচ্ছে।
হুম হুম
এটা বাকি। ও দি, এই ঘরটা মুছে বের করা, এইটা একটু যেটা ঝাড় দিচ্ছ।
এই ঘর মোটামুটি পরিষ্কার আছে, এই ঘরটা তো পরিষ্কারই আছে।
হ্যাঁ ঠিক আছে, আলতোভাবে একটু মুছে বের করে দিলে ভালো হয়, কারণ বুঝলে আর ওই এই তোমার এই গামলা নিয়ে এলাম, ওই যা সাবানের গুঁড়ো আছে ওই কটা কাচতে হবে। এই তো, তা আমি নিয়ে তোমার গামলা নিয়ে
আপনি কি করছেন?
কিছু করছে না, উঠেছিল চান করে তো ঘুম
সোনামা কি করছে? হ্যাঁ ও চান করে দাও,
ওইদিকে নিয়ে
পাচ্ছে,
প্রচুর গরম।
হাঁটো, চাবি নাও,
প্রচুর একটা ঘুম পাচ্ছে।
চাবি নাও, আর ওই ব্যাগটা দাও দিন, শাকগুলো ব্যাগে ঢুকিয়ে নিয়ে দিদির গামলাটা দেই, ও লোক ওই ঘরের ওই জিনিসগুলো কাচবে।
বোতলটা এর মধ্যেই না,
ও বোতলে একবারে থাক না, শাকটা দে।
আমি যে ফাইন শাক
সরক না, সে সানসি শাক মাটি এই ইয়ে কলমি শাক,
একে ঢোকাও পরে বাঁচতিস। আমি শাক, এই সাঞ্চি শাকগুলো লক লক করছে।
তাই জন্যই তো কাটিছি, সে সরক মিলিয়ে না।
আচ্ছা তাহলে পুকুরের ঘাস কাটার নতুন কাঁচি আনতে হবে তারপর।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচি আনতে হবে, আর লোক ছেলেপুলে আসলে তারপর লাগাবো। ও মাকে মার নামতে বারণ করলাম। আর কাঁচি ভালো না, ও নিয়ে নেমেও বেকার হবে।
এক কাশিতে সব কাজ করতে লাগলে আর কতক্ষণ ধার থাকে।
তে
দূর, আরো দুটো কাস্তে কিনতে হবে।
এতে এইভাবে হাত টানলো কিচ্ছু হচ্ছে না।
ও হাত টানলে হাত কাটবে না, প্লেন হয়ে গেছে একদম।
কাশি আর পানি নিতে
ওই কলা গাছ কাটলে তো দেখলাম কুচিয়ে কুচিয়ে করে
ওই এটা সেটা কাটি কাটি ওই ধারটা করে
আর এই কলা গাছ এই গোড়ার দিকে তুলে না আমার পিঠে দাঁড়া কনকন করছে, বিশাল ভারী না,
ও মাজায় লেগেছে, ওইটাই এরকম করতে করতে আর চিৎকার করছে শুধু।
আর ওখানে পজিশন পাচ্ছি না।
যখন যখন শরীরে লাগছে,
মা বলছে যে ওই দিক দিয়ে ঠেলে দে, ওইভাবে ঠেলে দিয়ে ওই গাছ গোড়া সমেত বাঁকানো যায়।
শরীরে এদিকে মাজা কোমর যখন লাগছে তখন মুখে চিৎকার।
আমার পিঠের দাঁড়া কনকন করছে। এ কে গো আওয়াজ দিচ্ছে কে?
তাই তো চলো ওই ঘরে যাবো, স্নান করবো।
চলো এবার স্নান করতে হবে মা। শুরুতেই বলছিলাম যে এই রোদটা খুব একটা সুবিধার রোদ হবে না, এক্ষুনি বৃষ্টি এসে গেল। বাইরে তো বৃষ্টি হচ্ছে, এদিকে সোনামা কি করে? ও মা,
ও চান টান করে রেডি, ও ঘরের দিকে যাবে বলে সে আর বৃষ্টি এসে গেল।
মা গো, ওলে বাবালে ওলে বাবালে,
ও মা কোন দিকে দেখছো, কোন দিকে দেখছো? এই যে এদিকে হাই করো। কোথায় কোথায় যাচ্ছ? ফুল বাবলি বাইরের দিকে তাকিয়ে দেখছিল, আর এর মধ্যে বৃষ্টি হবে হয়ে থাকে, এইভাবে ঘুমিয়ে যায় আস্তে আস্তে।
এ একা একা কাত হয়ে যাচ্ছে।
বন্ধ করে দিই, হালকা একটু জল আছে।
ছিটকানিটা দিয়ে দাও।
ঘুম তো সকালে উঠে আরেকবার হয়ে গেছে, এখন আমরা কি করব? হ্যাঁ ওমা আমরা কি করব বলো, কি করব? কি বলো? দাদা কোথায়? দাদা কোথায় গেছে বলো? কোথায় কোথায়? ঘুরবে নাকি? দেখো মাথায় উঁচু করে দিচ্ছে। বালিশ কোথায় তোমার? বালিশ কোথায়? তুমি কোথায় গেছো?